আলু যদি বিদেশে ইম্পোর্ট করতে হতো, এসডি হতে হতো, গেলে আলুর দাম বাড়তো। বিদেশ যায় না, আর বাংলাদেশের আলু বাংলাদেশে কেমনি দাম বাড়বে?
দর্শক, আমরা আজকে অবস্থান করছি মা ট্রেডার্স। মা ট্রেডার্স থেকে আজকের বাজারে কত দামে পেঁয়াজ বেচা বিক্রি চলছে আপনাদের মাঝে জানিয়ে দিব। আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আমরা সরাসরি বিক্রেতার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভাই, শরীর স্বাস্থ্য ভালো আছে?
ইনশাল্লাহ ভালো আছে আল্লাহর রহমতে।
ভাই, আজকের বাজারে পেঁয়াজ এবং আলুর কি অবস্থা ভাইয়া?
পেঁয়াজ আলু দুটোটাই মোটামুটি ভালোভাবে আমদানি আছে মার্কেটে, মানে দুটো আলুরও প্রচুর আমদানি আছে, পেঁয়াজেরও প্রচুর আমদানি আছে।
আমদানি আছে? হ্যাঁ, চাহিদা অনুযায়ী কি আমদানি আছে?
মানে চাহিদামূলক হিসাবে যথেষ্ট পরিমাণ আমদানি হয়েছে। বেচা কিনা অবস্থা অনেক খারাপ, মানে মাল বেচা কিনা মানে কাস্টমার কম আছে মার্কেটে,
কাস্টমার কম। হ্যাঁ,
মার্কেটে কাস্টমার অনেকই কম।
হুম। এই যে ভাই পেঁয়াজের ক্ষেত্রে বলি, হ্যাঁ, এটা হুট করে এলসিটা আসলো আবার বন্ধ হয়ে গেল, এটা কারণ কি?
মানে এখন মানে ইন্ডিয়াতে আনে না, দেশের পেঁয়াজ আছে, ইন্ডিয়ার পেঁয়াজটা লাভ নাই। বর্তমানে তো দেশি পেঁয়াজটা বেশি দাম নাই, পঁয়ষট্টি ছেষট্টি টাকা বাজার আছে বর্তমানে, আজকে বাজার পঁয়ষট্টি ছেষট্টি টাকা দেশি পেঁয়াজের দাম আছে আজকে বর্তমানে বাজার আজকে। তো আমাদের ইন্ডিয়ার পেঁয়াজ দরকারটা কি? আমাদের দেশের আমাদের দেশের টাকা ইন্ডিয়া দিন কিন টাকা, আমাদের দেশের টাকা দেশের একটা বলে ভালো না, পেঁয়াজ তো একশো টাকা দেড়শো টাকা হয়ে যায় নাই গিয়া, হয়ে যদি জায়গা তো আবার আমরা আনার চেষ্টা করব, আইবি দিব, এখন আমার দরকার নাই গিয়া, এখন আমাকে দেশের পেঁয়াজে চলবো।
দরকার নেই, চলবে। হ্যাঁ ভাই, মানে যে পরিমাণ পেঁয়াজ দরকার, হ্যাঁ, বা আমাদের দেশের চাহিদা অনুযায়ী কি পেঁয়াজ আছে নাকি?
হ্যাঁ অবশ্যই চলবো। আছে আল্লাহর মধ্যে পেঁয়াজ ভালো আছে, মাথায় অনেক পেঁয়াজ আছে আল্লাহর মধ্যে।
আজকের বাজারে পেঁয়াজ সর্বোচ্চ কত, সর্বনিম্ন কত?
সর্বনিম্ন আছে ষাট টাকা কেজি পেঁয়াজ আছে, ষাট টাকা সাতষট্টি টাকা বন্ধুরা আছে পেঁয়াজ ভালো না,
পাবনার যেটা ভালো কোয়ালিটি ওটা কত চলছিল?
সাতষট্টি টাকা সাতষট্টি টাকা আছে।
এলসি কত চলছিল বলতে পারেন?
এলসি আছে আপনার কাছে মনে করেন না গিয়া বলতে পারি না, এলসি মনে হয় সম্ভবত আছে আপনার পঁচাত্তর টাকা আছে, মনে হয় পঁচাত্তর বাহাত্তর টাকা আছে।
এই যে বা এই বছর শুনি নাকি আলুর ক্ষেত্রে বলি একটু কথা,
আলুর ক্ষেত্রে আলু সরকার একটা নির্ধারিত রেট করছে হলো বাইশ টাকা কেজি, আলু তো বাইশ টাকা কেজি খায় না, আলু খাইবো কেমনি? আলুর প্রচুর পরিমাণে মাল আছে, অনেক আলু তো হেরে ব্যস্ত পাই আমরা, অনেক রেট তো কাম হইতেছে না। মানে আলুর বাজার বর্তমানে কমে আছে, আপনার আজকে বাজার আছে, আলুর বাজার আছে আপনার পনেরো টাকা চোদ্দ টাকা বাজার আছে আলুর বাজার।
এই সরকার বাইশ টাকা রেটটা দিল, হ্যাঁ, বাইশ টাকা রেটে বিক্রি হয় না কেন?
ভাই ওই তো যে রেট কেমনি আলু বিকাইব? মানে আলু তো দেশে কম থাকতো তো বিকাইতো না, আলু দেশে বেশি। আলু যদি বিদেশে ইম্পোর্ট করতে হতো, এসডি হতে হতো, গেলে আলুর দাম বাড়তো। বিদেশ যায় না, আর বাংলাদেশের আলু বাংলাদেশে কেমনি দাম বাড়বে?
এই যে ভাই আমরা শুনি কিছুদিন ধরে, হ্যাঁ, এই বছর আলুর যে অবস্থা, সামনে নাকি কৃষক মানে আবাদ করতে তেমন একটা আগ্রহী হবে না।
কৃষক আগ্রহ হবে কেমনি? অনেক কৃষকে বোর জিনিস বন্ধ করে আলু খেতি করছে, অনেকে জমি জমা রেখা ব্যাংকের থেকে ঋণ আনছে। তো কৃষক যদি না বাঁচে ভবিষ্যতে তো অনেক খারাপ দিকে যাবো গা। আর সবার দেশে সবাই আগে আমি কৃষক বাঁচে দিব, কৃষক বাঁচতে পারলে দেশ উন্নত হইব, ঠিক আছে? কৃষক যদি অনেক কষ্ট কইরা একটা একটা আলু পেঁয়াজ অনেক কষ্ট করে মানে উৎপাদন করে উৎপাদন করে, ঠিক আছে, এটা যদি ন্যায্য মূল্য না পায় তো কৃষক লাগে লাভটা কি?
আলু পেঁয়াজের যে কোনো পণ্যই কৃষকের কৃষি সেক্টরে আমাদের কৃষকের বাঁচা রাখতে লাগবো। কৃষক যদি কৃষক বাঁচে রাখলে দেশ বাঁচতে পারবো। কৃষকের প্রতি মানে মানে সরকারের নজর দেওয়া দরকার।
আজকে মানে পেঁয়াজের দাম কম কেন ভাই? কালকে থেকে
কালকের থেকে আজকাল দুইটা কেজি কম পেঁয়াজের দাম।
কম? হ্যাঁ, এই যে ভাই হঠাৎ করে পেঁয়াজের দাম কমে বাড়ে, এটা মূলত কারণ কি?
হ্যাঁ, কারণ কি অনেকে ধরেন বাইরে গেলে গা সারে না, পেঁয়াজ টাঙ্গের মিলে আস্তে আস্তে করে সারাই, এই কারণে হাফ ডাউন করে। কাঁচা মালের হাফ ডাউন করবি, এক টাকা দিয়ে বাড়বো কমবো, হিসাব কাঁচা মাল হিসাবে এটা প্রতিদিন তো একদম যে কাঁচা মাল যাইবো না, আজ আজ একটু কম যাইবো, কাল একটু বেশি যাইবো।
কাঁচামালের আমদানির উপর নির্ভরশীল।
আম কাঁচামাল চলে আমদানির উপরে চলে, আমদানি বেশি হয়ে গেলে গা দাম এমনি পড়ে যাবো গা, তা আমদানি কম হলে অটোমেটিক এক টাকা বাইরে যাবো গা।
আজকে আপনার কাছে মূলত কোন কোন জায়গার পেঁয়াজ আছে?
রাজবাড়ি আছে, আপনার পাবনা আছে, ফরিদপুর আছে, তিন হাজার পেঁয়াজ আছে।
পাবনা কত চলছিল?
পাবনা চলছে আপনার ছেষট্টি টাকা,
ছেষট্টি টাকা। এমনি যেটা ভালো কোয়ালিটি ওটা কত চলছিল?
ভালো করে সাতষট্টি টাকা, সাতষট্টি টাকা আছে।
এবং রাজবাড়ি
রাজবাড়ি পঁয়ষট্টি টাকা নিতে পারবো আমার কথা এই রেটে।
পঁয়ষট্টি টাকা। হ্যাঁ, ফরিদপুর মাঠের আছে।
হ্যাঁ, ঘরের নাম হচ্ছে মাঠে ডাস, যা লাগবে আমাদের কথা নিতে পারবো, ঠিক আছে।
আর মনে করেন আজকের বাজারে মানে যেটা ফরিদপুরে ওটা কত চলছিল?
ফরিদপুর আপনার আছে, আপনার হলো পঁয়ষট্টিও বেশি, চৌষট্টিও বেশি, পেঁয়াজ বুঝতে দাম, ঠিক আছে। কোয়ালিটি ভালো হলে পঁয়ষট্টি টাকা যায়।
কাস্টমার ভোক্তাদের কি অবস্থা?
ভোক্তাদের অবস্থা তো ভালোই, তারা অনেক কম দামে খাইতেছে, যেটা পেঁয়াজ আছে এটা সমস্যা নাই।
না মানে ভোক্তারা মানে ন্যায্য দামে পেঁয়াজ কিনে খাচ্ছে না শুনি আমরা
ভোক্তারা খায় না, ওইটা আবার খুচরা বাজারে গিয়ে হারা কি করে না করে আমরা তো বলতে পারি না, আমরা তো পাইকারি বেশি।
ভাই। এবং আলুর ক্ষেত্রে
খুচরা যদি লাভটা বেশি করে তো এটা যুক্তি সম্ভব কাম করা ঠিক না, যুক্তি মতো কাজ করলে ভালো। খুচরা বাজারে পাঁচ টাকা কেজি লাভ করুক, পাঁচ টাকা কেজি লাভ করলে আলুরা সেলটা বেশি হইব, ঠিক আছে। সেলটা বেশি হইলে আঙ্গ বেচা কিনা ভালো হইব, আলুরা আস্তে আস্তে কমবো, কিনলে দাম যদি কম পায় মানুষে খাইব বেশি নিয়া, দাম বেশি লাগে তো মানে খাইব কম না, জিনিসটা
মানে এই বছর আপনাদের বুঝতে পারলাম ব্যবসা বাণিজ্য তেমন একটা ভালো না। হ্যাঁ ভাই, এমনি আলুর ক্ষেত্রে একটু কথা বলি, আলু আছে আপনার কাছে কোন কোন জায়গার বলেন তো?
ভালো না। আমার আলু গাড়ি একটা নামতে পারে না, এখন মধ্যে গাড়ি নামবো, ওখানে গাড়ি রাখছি।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা মানে কাটতেছে, এটা আমার
এই যে এই যে ভাই আলুর গাড়ি দেখতে পেলাম, এটা আপনার গাড়ি তাই না?
হ্যাঁ, আমার গাড়ি, আমার গাড়ি
এখানে কত অবস্থা ভাই?
এখানে আপনার দুশো বত্রিশ বস্তা বানাইছি।
দুইশো বত্রিশ বস্তা। হ্যাঁ, আপনার নাকি পাইকারিও মানে ইম্পোর্ট করতে পারে না
হ্যাঁ হ্যাঁ, আমরা মানে এটা রাজশাহী থেকে, জয়পুরহাট থেকে, রংপুর থেকে, বিভিন্ন মানে ডিস্ট্রিক্ট থেকে আমরা মালাইটা আনি কিনা, ঠিক আছে।
ভাই? আপনি মানে আপনার নাম্বারটা দেন, আপনার সাথে কেউ যোগাযোগ করতে পারলে বা বিভিন্ন আড়তে আপনি তো আলু দিতে পারবেন তাই না?
অবশ্যই অবশ্যই, মানে আমরা যে মাল বিভিন্ন খান থেকে কিনে আনি না, আমরা আমরা আইনা এখানে বেশি, ঠিক আছে।
ভাই ভাই আপনার দেশের বাড়ি কোথায়?
আমাদের দেশের বাড়ি মুন্সিগঞ্জ।
ভাই আপনার নাম্বারটা বলেন।
Zero one double nine double zero nine eight six two eight.
এই নাম্বারে যোগাযোগ করলে কেউ পাইকারি অথবা যে মানে আলু নিতে চাইলে নিতে পারবে
যে কোনো মানুষই বলবো, মানে আমার মানে আমি আমি ভেজাল কাম পছন্দ করি না, আমি কাজ পছন্দ করি সলিড।
ভাই। এবং আলু দেখে যদি বাইরে যদি আপনার কাছ থেকে নিতে চায় নিতে পারবে,
দিতে পারবো, আমার সাথে লেনদেন ভালো করলে দিতে পারবো, সমস্যা নাই গিয়া।
বাংলাদেশ এবং বাইরে বাইরেও নিতে পারবে, তাই না?
অবশ্যই অবশ্যই নিতে পারবো।
বা এই বছর আদার কি অবস্থা বলতে পারেন?
আদার অবস্থা ভাই, আদার খবর করতে পারি না, আদার খবর লই নিয়ে আজকে, ঠিক আছে। এখন মন্দির রসুনের অবস্থা দেশিটা আপনার আছে ছেষট্টি পঁয়ষট্টি টাকা আছে দেশি।
রসুনের কি অবস্থা ভাই? এই বছর মনে করেন আলুর ক্ষেত্রে তো মানে কৃষক ন্যায্য দাম পাচ্ছেই না, পেঁয়াজের ক্ষেত্রে তো এখন পাচ্ছে নাকি?
না না, পেঁয়াজের যে বাজার আছে বর্তমানে বেশিও না কমও না, ঠিক আছে।
ঠিক আছে, হ্যাঁ।
বর্তমানে যে বাজারটা আছে বেশিও না কমও না।
এই আমার কাছে কালকে একজনের রিপোর্ট দিল, হ্যাঁ ভাই ওনার নাকি তিন হাজার মন পেয়ে যাচ্ছে, মানে ওনার মানে নিজে আবাদ করে বাট আবার অন্য থেকে কিনো, হ্যাঁ তিন হাজার মন পেয়ে দেখো ভাই আমি একটা বিপদে আছি, পেঁয়াজের দাম বাড়বে নাকি না বাড়বে, এলসি আসবে নাকি না আসবে, উনি একটা আতঙ্কে আছে।
মানে বাইরা আতঙ্ক মানে বলতে কোনো কথা নাই। বর্তমানে ইন্ডিয়া মানে পেঁয়াজটা বন্ধ করে দিছে, আইপি বন্ধ করে দিছে, পেঁয়াজ না আর সম্ভাবনা বেশি।
হ্যাঁ নাও
কিনলে আবার যদি বাংলাদেশে যদি পেঁয়াজ আবার দাম বাইরে জায়গা, তাই আবার অনুমতি দিতে পারে। এখন যে বাজার আছে আমাদের বাইরের পেঁয়াজ দরকার নাই গিয়া, আমার দেশের যে পেঁয়াজ চলবো
ভাই এই যে ভাই এখন ব্যবসায়িকরা বলে আমাদের দেশি পেঁয়াজ চাইতে ইন্ডিয়ার পেঁয়াজ এলসি পেঁয়াজের দাম বৃদ্ধি বৃদ্ধি থাকা সত্ত্বেও নাকি আমাদের এলসি পেঁয়াজ না টেনে মানে এলসি পেঁয়াজ পছন্দ করে, এটা কারণ কি? এলসি তো আমাদের দেশের থেকে ভালো না।
ভাই। মানে বিশেষ করে আমাদের ইন্ডিয়া এলসি বুঝি না, খাইতে সাথে মধ্যে সিটিং, মানে ইন্ডিয়ার পেঁয়াজটা সাইজ বড়, ওটা কাটতে আরাম লাগে, এতটুকু। ইন্ডিয়ার পেঁয়াজ পানসা, আমাদের দেশের পেঁয়াজ খাইতে স্বাদ। বাংলাদেশের যে কোনো জিনিসে সুস্বাদু, ঠিক আছে।
হ্যাঁ
কিনলে বাংলাদেশের ইলিশ মাছ বিশ্বে বিশ্বের মধ্যে নাম করা। ইন্ডিয়ার মানুষ বাংলাদেশের ইলিশ মাছ পাঁচ হাজার টাকা কেজি খাইতেছে কিনা। বাংলাদেশের সব জিনিসের দাম কিছু ভালো, খাইতে সুস্বাদু, ঠিক আছে।
ভাই এই যে আপনার আপনি আজকে মিডিয়ার সামনে আলু এবং পেঁয়াজের সঠিক নিউজটা দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।